Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যা রিশু কালকে এতগুলো ফুল বের করলো, একটা ফুল ফুটেই গেছে, লক্ষ্য করেনি হয়তো। হ্যাঁ, এটাই দিয়ে দেবো। আর একটা ফুল আছে ওই দিকে, এই ডিব্বাটা খালি আছে, ভেতরে ঢুকিয়ে দিই। আমাদের এখানে ড্রেনের কাজ চালু হয়ে গেছে, মানে এই সাইডটা খোঁড়াখুঁড়ি হয়ে গেছে। এই যে আওয়াজ হচ্ছে দেখো, ভাঙাভুঙি করছে, ভাঙ কাজ করুক। আমি আজকে তাড়াতাড়ি কাজ সারবো। দেখো এরা রাস্তা থেকে আসে, আমি এগুলোকে পরিষ্কার করি, পুরো বালি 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 করে রেখে দেয়। এই জায়গাটা তো বালি বালি ভরে রেখে দেয়, একটু জুতোটাকে ঝাড়েও না। এই করে করে আমার কাজগুলো বারোটা বেজেছে। তাড়াতাড়ি উঠেছি এই কারণে, কাজ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে। কালকে আমার ডক্টর দেখানোর কথা ছিল, কিন্তু সরস্বতী ঠাকুরের মানে যেখানে পুজো হয়েছে সোফার জায়গাটায়, পুরো জায়গাটা সুন্দর করে গুছিয়ে ওঠা, তার মধ্যে ঠাকুরের যে বাসনগুলো মানে ফল ফুল দেয়া হয়েছে সেগুলোকে এক জায়গায় করে রাখা, ঠাকুর ঘরে যা জিনিস ছিল সেগুলোকে এক জায়গায় রাখা। তারপরে সকালবেলা উঠে জামা কাপড় চেঞ্জ করে আগে ওই সব জায়গা গুছিয়েছি, যেহেতু আমাদের ঠাকুরমশাই আসবেন বলেছিল বারোটায়, এসেছেনই একটা, একটার পরই এইরকমই সামথিং এসছে। আসার পর সমস্ত কিছু গুছিয়ে রাখা, তারপরে সব মাটি ফুল এক জায়গায় করা, এই করতে করতে তো সময় গেল। আর আমাদের ফ্রিজটা তো মানে কি বলবো, খুবই কষ্টে যাকে বলে, মানে ওর প্রাণটা এমনি এমনি করছে, মানে যখন তখন চলে যাবে, কেউ বলতে গেলে এটাকে বাদ দিলে দেয়া যায়, ওই বরফ জমে যায়, ঠান্ডা হতে চাইছে না। পুরো ফ্রিজ কালকে সমস্ত কিছু সরিয়ে ফ্রিজগুলোকে পরিষ্কার করা, বরফ বের করে যেগুলো জমেছিল সেগুলোকে ফেলা, মেজে ঘষে পরিষ্কার করা, আমার রান্নাঘরেই অর্ধেক সময় চলে গেল। সবজিগুলোকে কেটে কুটে রান্না করা ওখানেই চলে গেল। তারপরে তো ঘর রয়েছে, ঠাকুরের জায়গা, সমস্ত কিছু দেখছি যে ঠাকুর যে সরস্বতী ঠাকুরটা রাখবো, আগের ঠাকুরটা একটু হাইটে শর্ট ছিল, এবার একটু চওড়াই আছে, বড়ও আছে। এবার ঠাকুরগুলো সরাতে গেলে সব ঠাকুরগুলোকে সরাতে হবে। গিয়ে দেখছি ঠাকুরের জায়গাটা, ঠাকুরের ধূপকাঠির ছাই ওখানে পড়ে, পুরো জায়গা লন্ড ভন্ড, সেগুলোকে পরিষ্কার টরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে এসেছি। এবার রাত্রিবেলায় আমি যে পুজো করতে যাব অনেক রাত হয়ে যাবে। এবার দাদাভাই এসছে ঠাকুর বিসর্জন দিয়ে, আমি বললাম যে তুমি তাহলে করে নাও, আমি তাহলে স্নানটা করে নিতে পারি। তাও করে দিয়েছে, তাও রিশু ছিল বলে যত সব ঠাকুরের বাসন ছাদে গিয়ে রেখে এসছে। আমি আজকে ঘরের কাজটা করে নিই তাড়াতাড়ি, কারণ আমাকে তাড়াতাড়ি আজকে কাজ শেষ করতে হবে। বিকেলের মধ্যেই সব কাজ শেষ করে আমাকে বেরোতে হবে। তো চলো কাজটা করে নিই।
নাও সকাল সকাল আজকে শুরু করে ফেলেছে একদম উঠে কাজ বাজ, কারণ আজকে প্রচুর তাড়া রয়েছে ওর, কাজগুলো টাইম টু টাইম শেষ করতে হবে, শেষ করে ঠিক টাইমের মধ্যে ওকে যেতে হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে বিছানা বিছানা পরিষ্কার করে দিল। আর এইখানে দেখো কুয়োর ওপরটা যে আমরা ঢালাইটা দিয়েছি, সেখানটা যে নোংরাগুলো থাকে সেগুলোকেও একেবারে ভালো করে ধুয়ে বিদায় করছে। আর ওখানে থাকা মগগুলো, যে মগগুলো আমরা সেই বাড়ির কালারের সময় লাগিয়েছিলাম পুট্টি পুট্টির সময়, তো সেইগুলোকে একটু পরিষ্কার করে নিল, প্লাস এই গামলাটাকেও পরিষ্কার করে নিল। গামলাটাকে অনেক দিন ধরে জল থাকছে তো শ্যাওলা হয়ে যায় মাঝে মাঝে, তো ও সব কিছু একেবারে পরিষ্কার করে, শুধু ভেতরটা না একেবারে পেছনটাও পর্যন্ত উল্টে পরিষ্কার করে দিল মানে বালতিটা দেখেছো। আর ওটাকে রোদে একটু শুকাতে দিয়েছে। আর বাকি বাড়ির চারপাশটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছে, কারণ যেভাবে বালি টালি উড়ছে আর বাড়ির সামনেও কাজ বাজ হচ্ছে, তো বালিতে বালি হয়ে যাচ্ছে। তো এই যে স্নান বান করে চলে এসছে একেবারে ওপরে ঠাকুর ঘরের ওখানে দেখলে তোমরা, এই যে কাপড়গুলো সব ধুতে দিয়েছিল। আর বিশেষ করে আমি আমার জ্যাকেটটা দিয়ে গেছিলাম, যা মানে ধুলো হয়েছিল রাস্তায় যেতে যেতে, বললাম ধুয়ে দিতে, ধুয়ে দিয়েছিল। তো এখন পুজো দেবে, পুজো দেওয়ার জন্য তোড়জোড় করছে, বাসন টাসনগুলো সব ধুয়ে নিচ্ছে। আমার কাছ থেকেই শিখেছে এগুলো, এগুলো আগে জানতো না একদম, সব আমি দেখে আমার কাছ থেকে দেখে দেখে শিখেছে যে কীভাবে বাসন ধুতে হয়, কীভাবে রান্না করতে হয়, ঠিক আছে। যাই হোক, ছাদ ধুতে হয়, দেখতে পারে, সেও আমার কাছে শেখা। তো যাই হোক, ঠাকুরের আসনে বসে পড়েছে এবারে। দেখতে পাচ্ছ আমাদের সরস্বতী ঠাকুরটাকে কোন জায়গায় বসিয়েছে, ঠিক ওই জায়গায় কোণে বসিয়েছে। এবারে এই ঠাকুরটা একটুখানি চওড়া আর লম্বা, তো তো সে আমিও ডাউটে ছিলাম যে কোথায় বসাবে, তো দেখলাম এই ভদ্রমহিলা ঠিক জায়গাটা বের করে নিয়েছে।
দেখো দাদা ভাই কালকে সব কিছু ধুচ্ছিল, শাকটাকে কি করেছে, হয়তো হাত থেকে বেকায়দা পড়েছে বা রেখেছে, ফুটো করে দিয়েছে, ফুটো করে দিয়েছে মানে ভেঙে গেছে।
এই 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 ভাঙিনি এটা, এটা পোকা লেগেছে শাকে।
আর এই যে সরস্বতী ঠাকুর ওইখানটায় জায়গা করেছি। গীতার জন্য না একটা স্ট্যান্ড কিনতে হবে, কারণ গীতাটাকে নয় এখানে রাখবো নয় এখানে রাখবো। এই যে ফুলদানিটা ওখানে রেখেছি। এগুলো সব আমাদের গাছের ফুল, আজকে এই ফুলগুলো নিয়ে এসেছি, এগুলো কালকের মধ্যে ফুটে যাবে। তো চলো আজকে অনেক আগে কাজ হয়ে গেছে অনেক। এবারে খাবার দাবার খাই, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। আর যা গলির অবস্থা হয়েছে আমাদের, তোমাদের দেখাচ্ছি। এই দেখো আজকে এইরকম এতটুকু মানে এরকম মার্ক করে দিয়েছে, এখানে বড় ড্রেন হবে আর এখানটায় ঝাঁঝরিটা হবে। আর অত দূর অবধি গর্ত করেছে। সে আমাদের রাস্তা কি অবস্থা দেখাচ্ছি, কিভাবে যে আসা হচ্ছে। মানে এখানে একটা বড় ড্রেন হবে, ওইদিকে একটা বড় ড্রেন, মানে সবার বাড়ির সামনে একটা না একটা করে বড় ড্রেন থাকবেই থাকবে সবার সামনে। আর আমি এখন রেডি হয়ে গেছি, কালকে যাবো যাবো করে ভাবছিলাম, যাওয়া আর হয়নি। দেখো না, এখানে একটা বড় ড্রেন আর ওই দিকে একটা বড় ড্রেন হবে। এই রাস্তায় আর হয়নি, এই রাস্তায় শুধু ড্রেনটা এখানে হয়েছে। এইভাবে করে উঁচু ঢিপি করে দিয়েছে। যাই হোক যাই হোক যাতে জল না জমে, এটাই সব থেকে মেন বড় কথা। জল জমে গেলেই মুশকিল। এই যে এখানে একটা ড্রেন, ওইদিকে একটা ড্রেন। চলুন যাই। এই জাস্ট বাড়ি এলাম। আসার টাইমে মিষ্টি দোকানে ঢুকেছিলাম ধোকলা কিনতে, কিন্তু নেই। ঘুগনি দেখেছি, ঘুগনি কিনে নিয়ে এসেছি। এবার প্লেটও দিয়ে দিয়েছে। তো ঘুগনিটা অনেকটাই কিনেছি। তো চলো একটু খেয়ে নি, খিদে পেয়েছে। বেশ কদিন ধরে ভাবছি বেগুন পোড়াবো বেগুন পোড়াবো, আজকে আর ভাবার যেই ভাববো দূর বেগুনটা নিয়ে পুড়িয়েই নি। যে পোড়াতে বসিয়ে দিয়েছি, এখানে টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা, রসুন, এর মধ্যে পেঁয়াজ। এটা বেশ ভালো পেয়েছি। এটা দুর্গাপুজোয় জুতো টুতো কিনতে যা গেছিলাম, এটা দু বছর আগে, তখন কিছু না কিছু একটা জিনিস থাকে। আগের বছরে, তার আগের বছর, আগের বছরের জুতো কিনিনি যদিও বা, না রিশু শুধু কিনেছি, আমাদের কিনিনি। তো তার আগের বছরে আয়রন পেয়েছি, তার আগের বছরে এইটা পেয়েছি। চপিংটা বেশ ভালো, একদম মিহি করে কাটা হয়ে যায়। তো বেগুনটা পোড়া হোক, কারণ এখনও পর্যন্ত না বাইরে থেকে বেশ ঠান্ডা ঠান্ডা একটা আসছে। ভাবলাম যে শীতে কিছুদিন আগে বেশ গরম পড়ে গেছে, এই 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 পড়িস না পড়িস না, ভাবছিলাম যে না সব লেপ টেপ তুলে দিতে হবে, আবার হুট করে দিচ্ছি কীরকম একটা ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেছে। আর না একেবারে পরেই তুলবো, আগে ভালো করে গরমটা পড়ুক তারপরে গিয়ে তুলবো, কারণ কখন এই ঠান্ডা কখন এই গরম, এই করে করে না অনেক মানুষের শরীর খারাপও হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বেগুনটা পুড়ে যা। আজকে অন্যরকম একটু বেগুন ভর্তা করলাম, এই যে কড়াইতে দিয়ে করেছি, মানে যে কাঁচা পেঁয়াজটা হয় সেটাকে ভেজে টেজে নিয়ে করেছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা।